আজকে নিয়ে এসেছি 44,990 টাকায় একটা বেডরুম প্যাকেজ, যার মধ্যে থাকছে ছটা আইটেম।
কি বলছো দিদি, ছটা আইটেম?
একদম ছটা আইটেম, ছটা আইটেম দিয়ে 44,990 টাকায় কোথাও পাবে না, আশা করি কেউ দেয়নি।
আচ্ছা, কি কি থাকছে দিদি?
আমরা ফার্স্ট দিচ্ছি 44,990 টাকায় ছটা আইটেমে একটা বেডরুম সেট।
আচ্ছা, একটা বেড থাকছে।
প্রোডাক্টগুলো একবার দেখিয়ে দিই।
হ্যাঁ,
একদম এই হচ্ছে একটা বেড পেয়ে যাচ্ছ তোমরা উইথ হাইড্রোলিক, উইথ হাইড্রোলিক একটা বেড পাচ্ছ, ফুল স্টোরেজ আলা।
বাহ, উইথ হাইড্রোলিক।
এখানে কিন্তু পুরো 100% স্টোরেজ পেয়ে যাচ্ছ।
আরে বাহ বাহ
এর সাথে পাচ্ছ একটা 3 ডোর ওয়ার্ডরোব, 2 ডোর নয়, এখানে কিন্তু তোমাদের থাকছে একটা 3 ডোর ওয়ার্ডরোব। কত স্টোরেজ দেখো, ভেতরটা দেখাতে বলি, দারুণ দারুণ স্টোরেজ থাকছে।
বাহ, জাস্ট দেখুন।
তার সাথে থাকছে একটা এই পোর্শনও থাকছে যেখানে প্রচুর সেলফ পেয়ে যাচ্ছ।
আচ্ছা দিদি, এটা পোক্ত হবে তো? অনেকে বলবে যে পোক্ত কি?
পোক্ত, তুমি খালি লাস্টিংটা এসে দেখবে।
ওরে বাবা,
আমাদের এই কোয়ালিটি নিয়ে কোনো সেকেন্ড থট নেই। এর যা ফিনিশিং আমরা দিচ্ছি, এর ফিনিশিং গুলো তোমরা নিজেরাই এসে দেখে জাজ করে নেবে। এরপর থাকছে একটা বেড সাইড টেবিল, বেডের পাশে রাখার জন্য এরকম একটা সাইড টেবিল, এবং তার সাথে থাকছে এরকম সুন্দর একটা ড্রেসিং টেবিল, পুরো ফুল মিরারের একটা ড্রেসার, তার সাথে ড্রয়ার এবং প্লাস একটা টুলও থাকছে।
বেড সাইড টেবিল। আচ্ছা,
এটার সাথে পেয়ে যাচ্ছ আরো একটা টুল। তাহলে ড্রেসার, ড্রেসারের টুল, bed, wardrobe, bedside table, total হয়ে গেল তোমার 5টা আইটেম। এবং তার সাথে যেটা অ্যাড অন পাচ্ছ এই ম্যাট্রেসটা, টোটাল 6টা আইটেম।
বাহ, এটা কিন্তু টোটালি কিন্তু গিফট থাকছে তোমাদের জন্য।
হ্যাঁ একদম 6টা আইটেম দিয়ে আজকে এই প্যাকেজটা থাকছে 44,990 টাকায়। একদম পুজো অফার স্টার্ট হয়ে গেছে, যার যার রিকোয়ারমেন্ট আছে চটপট করে আমাদেরকে একটা কল করে গেল।
বা আমার মনে হয় না এরকম কম দামে কেউ কোনো জায়গায় পেয়েছে এর আগে, কি তাই তো?
না এত কম দামে আশা করি কেউ দেয়নি, এটা একদম ফার্স্ট টাইম অফার দেওয়া হচ্ছে 44,990 টাকায় ছটা আইটেম। এছাড়াও থাকছে এই ধরনের বিভিন্ন প্যাকেজ থাকছে, গদি ডিজাইনের ওপর যদি তোমরা নিতে চাও তাহলেও হয়ে যাবে, যে কালারের গদি বলবে যেরকম বলবে।
দেখো, এটা কিন্তু আরো একটু প্রিমিয়াম কোয়ালিটি, যাদের একটু প্রিমিয়াম রিকোয়ারমেন্ট আছে তারা কিন্তু নিতে পারো।
হ্যাঁ এই ফিনিশিংটা দেখো, আলমিরার ফিনিশিংটা দেখো, দারুণ সুন্দর একটা ফিনিশিং এর ওপর 3 ডোর ওয়ার্ড্রপটা। এর সব ভেতরে একটা লকারও পেয়ে যাবে, এরকম একটা লকারও থাকছে। এর সঙ্গে আবারও একটা ড্রেসিং টেবিল থাকছে।
আচ্ছা
এই পুরো সেটও তোমরা পেয়ে যাচ্ছ, এটাও হাইড্রোলিকের ওপর থাকবে। এছাড়া থাকছে এই ধরনের একটা ডিভান কাম বেড, একদম পিওর সিপি সেগুনের ওপর আছে।
আচ্ছা, সেগুন কাঠের দিদি এটা? আচ্ছা,
এবং এরকম পিওর একটা সিপি সেগুনের ডিভানের দাম পড়ে যাচ্ছে 38,000 টাকা একদম।
বাহ, মাত্র 38,000 টাকা।
কিন্তু আজকে কিন্তু 38,000 টাকা আমরা নিচ্ছি না, যেহেতু পুজো অফার বলে ফেলেছি তো সেটা তো দিতে হবে, সেই জন্যই এটা এখন থাকছে মাত্র 33,000, মানে 32,990 টাকায় থাকছে এরকম একটা ডিভান কাম বেড। এর সঙ্গে থাকছে এই ছটা, এই তিনটে পিলো, সরি তিনটে পিলো থাকছে। এখানকার কালার তোমরা চেঞ্জ করতে পারো, তোমাদের কাস্টমাইজ মতন আমরা বানিয়ে দেবো।
আচ্ছা,
এরপরে থাকছে এরকম একটা সোফা কাম বেডও, sofa cum bed.
sofa cum Bed.
এই সোফা কাম বেডটা একটু ফোকাস করতে বলবো, এটা এখন অফারে 29,990 টাকায় আছে, মাত্র মাত্র 29,990 টাকায়।
29,000। আচ্ছা, এটাও কিন্তু সিপি সেগুন কাঠের।
হ্যাঁ, একদম পিওর সিপি সেগুনের। এবার আমি যেটা বলছি, আমাদের কাছে কালার অপশন অ্যাভেলেবেল, সেই কালারগুলো আমি দেখাই। এখানে এত কালার অপশন অ্যাভেলেবেল, এখান থেকে তোমরা যে কালার চাইবে, যা ফিনিশিং চাইবে, সেই অনুযায়ী আমরা বানিয়ে দেবো।
আচ্ছা,
তো কালার কাস্টমাইজেশন, ডিজাইন এইগুলো নিয়ে ভাবার কোনো কারণই নেই।
এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর সোফা কাম বেড, ডিভানের কিন্তু প্রচুর অপশন রয়েছে।
একদম একদম। এবং আমাদের আরেকটাও বলে রাখি, ইজি ফিনান্স কিন্তু অ্যাভেলেবেল, তোমরা চাইলে এখানে ফাইন্যান্সও করতে পারো। দারুণ সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রয়েছে, যেমন এই একটা আলমারি দেখাতে বলবো, এই আলমারিটা দারুণ ফিনিশিং এর ওপর, এটাও আমাদের কিন্তু খুব একটা পছন্দের আইটেম, সবাই এই আলমারিটাকে খুব পছন্দ করে। 3 ডোর আলমারিটা এটা থাকছে, এটা আপনার গ্রুভিং এর কাজ করা আছে, পিওর একটা এমডিএফ এর ওপর প্রোডাক্ট, এর ওপর আবার হাইড্রোলিক লফট থাকছে। এরকম হাইট আলা আলমিরাগুলো 40,000 টাকায় বিক্রি হয়, বাট আমাদের এখানে আজকে 40 নয়, মাত্র 29,990 একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
বাহ, দারুণ। যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন ভিডিওটা, এক্সক্লুসিভ ফার্নিচারের নাম্বার দেওয়া রইলো, আসো যোগাযোগ করে চলে আসো।
একদম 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 একদম
এনাদের ব্রাঞ্চ কিন্তু মধ্যমগ্রাম রয়েছে, আর রয়েছে কল্যাণী কাঁচরাপাড়ায়।
একদম একদম।